আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কিছু তথ্য নেওয়ার চেষ্টা করবেন। দর্শক, এই তথ্যটা হচ্ছে, এটা ঘাসের জমিতে আসলাম। এই দেখেন, আমি কিন্তু এখানে চলার জায়গা রেখেছি, প্রায় তিন ফিট, আড়াই থেকে তিন ফিট জায়গা রেখেছি চলার জন্য। দেখেন এই ঘাসটা কিন্তু সেই চলার জায়গাটা কিন্তু ব্লক করে দিয়েছে। আর কিছুদিন পরে কিন্তু এখানে আর চলা যাবে না, পুরা লেভেল হয়ে যাবে। তার মানে আমি বুঝতে পারিনি যে আসলে আমার আড়াই থেকে তিন ফিট জায়গা ফিল আপ হয়ে যাবে। দর্শক, এটা হচ্ছে তাইওয়ান ঘাস, সম্পূর্ণ নতুন একটি ঘাস। মার্কেটে আমরা এই পঁচিশ সালের কিছুদিনের মধ্যে আমরা ঘাসটা ছাড়বো এবং বাকি ঘাসগুলো কিন্তু আমরা আরও জমিতে রোপণ করব। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে যত খামারি রয়েছেন, যদি প্রত্যেকে যদি ঘাসটা চায়, হয়তোবা এক সপ্তাহের ভিতরে সব ফিনিশ হয়ে যাবে। তার মানে আমরা চাচ্ছি যে আরও কিছু জমিতে এই তাইওয়ান ঘাস চাষ করব, তারপরে একটা ভালো প্রেডিকশন আসবে, তারপর আমরা মার্কেটে ছাড়বো। কিন্তু না, আমরা চাচ্ছি খামারি বাইরেও আমাদের সাথে সাথে এই একটা তাইওয়ান ঘাসটা চাষ করতে পারেন। তাইওয়ান ঘাসটা কিন্তু জারার থেকে দেড় গুণ ফলন। আমি কখনোই আশা করিনি যে এই সময়ে আমার মাত্র চারটা পাঁচটা করে কাটি হয়েছে, এই সময়ে এতটা ভরপুর পাতা থাকবে এবং এতটা স্ট্রং থাকবে, তরতাজা থাকবে ঘাসটা। দেখেন এখনও টইটম্বুর এটার প্রোটিন পার্সেন্টেজ, তার মানে প্রায় ছয় থেকে সাত ফিট হয়ে গিয়েছে, সাত ফিট প্লাস হয়েছে, তাও হান্ড্রেড পার্সেন্ট প্রোটিন পার্সেন্টেজ রয়েছে। এটা আরও প্রায় তিন ফিট উঁচু হবে, তারপরও প্রোটিন পার্সেন্টেজের মান ঠিক থাকবে। তার মানে এই ঘাসটা আপনার পাতাও অনেক বেশি, আবার আপনার জারার থেকে দেড় গুণ ফলন আমি লক্ষ্য করছি। প্রত্যেকটা প্রথম স্টেপেই কিন্তু প্রায় বাইশ থেকে তেইশটা চারা উপরে কাটিং নিয়ে উঠে চলে এসেছে, আরও নিচে কিন্তু অনেক চারা রয়েছে উঠতেছে। দর্শক, আসলে আপনাদের গুণে দেখানো এখন পসিবল না, আমি গেঞ্জি পরে এসেছি তাই সেই জন্য এটার সাথে আমি বেরতেছি না, কিন্তু ছোট কিছু আল আছে সহনীয় হলেও কিন্তু এটা শরীরের জন্য খারাপ। যাই হোক, আমি এখন আপনাদের দেখাচ্ছি কাটিং। দর্শক, কাটিংগুলো প্রায় চলে এসেছে, শিকড় সহ উঠতেছে। তাইওয়ান ঘাস সম্পূর্ণ আলাদা ঘাস, এটা কিন্তু জারা বা নেপিয়ার হাইব্রিড এরকম পাকচং এরকম না দর্শকগুলি পুরানো ঘাস কিছুদিন। আর এই ঘাসটা কিন্তু সম্পূর্ণ নতুন। মুষ্টিমেয় চার পাঁচজন কাটিং উদ্যোক্তার কাছে এই ঘাসটা রয়েছে অ্যাভেলেবেল, সবার কাছে নেই। দর্শক, এই কাটিংটা কিন্তু বাংলাদেশে পঁচিশ সালে প্রথম বের হবে মার্কেটে। আপনারা দেখতে পারেন, সমস্ত ইউটিউব চ্যানেল দেখতে পারেন, চার পাঁচজন কাটিং উদ্যোক্তার কাছে এই চাষ এই ঘাসটা রয়েছে। এখন খামারিদের হাতে হয়তোবা আমাদের হাত ধরে সারা বাংলাদেশে পৌঁছবে। আর আপনারা এই ঘাসটা কেন চাষ করবেন আমি আবারও বলি, জারার থেকে দেড় গুণ ফলন, দেড় গুণ ফলন। আমি আরেকটা কীভাবে বুঝলাম, দেখেন আমি একটা আড়াই থেকে তিন ফিট একটা রাস্তা দেখেছি চলার জন্য, সেই রাস্তাটাও ব্লক হয়ে যাচ্ছে এই ঘাসটার। আমি এখানে চলার জায়গাটা থাকবে না, সব ফিল আপ হয়ে যাবে। দর্শক, দেখতেই পাচ্ছেন প্রথম ধাপেই যদি আল্লাহর রহমতে এত প্রোডাকশন পাওয়া যায়, এত ফলন পাওয়া যায়, তা সেকেন্ড ধাপ, থার্ড ধাপ, ফোর্থ ধাপ তো বলা কল্পনার বাইরে। যাই হোক, আমি আমার আপনাদের দেখাবো পরপর। আমি যারা আমার ফলোয়ার্স তারা তো অবশ্যই দেখবেন এটার শেষ পর্যন্ত। আমার প্রতি মাস প্রতিনিয়ত ভিডিও ছাড়ি আমি দেখবেন। আর যারা এখনও এই চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে খামারি ভাইদের কাঁচা ঘাসের যোগান যত তথ্য দিয়ে সহায়তা করে থাকি এবং তাদের বিভিন্ন কাজকে, কঠিন কাজকে সহজ করে তাদের পাশে থাকি ভিডিও দিয়ে, প্রতিবেদন দিয়ে, যারা সহজেই তারা হাতের নাগালে সব কিছু পেয়ে যান। দর্শক, খামারি ভাইরা যারা রয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা নতুন খামার প্রতিষ্ঠা করতে চান সেসব ভাইদের আমি স্বাগত জানিয়ে জানাচ্ছি, তারা যাতে এই লাইনে আসে এবং প্রফিটেবল এই ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকেন। এটা হচ্ছে খুবই লাভজনক প্রফেশন। যদি কাঁচা ঘাস আপনি বারো মাস চাষ করে গবাদি পশু পালন করবেন, নিঃসন্দেহে আপনি আপনার স্বপ্নের শিখরে পৌঁছাতে পারবেন। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।